আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলীরা, যারা দেশ ও বিদেশ থেকে দেখতেছেন, আজকে আমি এমন একটি হাদিস নিয়ে আসলাম। আশা করি আপনি হাদিসটি সম্পূর্ণ শুনবেন এবং মানার চেষ্টা করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। মুমিন এখানে কষ্টে থাকবে পরীক্ষা দিতে দিতে, আর আখিরাতে সে প্রকৃত শান্তি পাবে। তাই যদি তুমি দুনিয়াতে কষ্ট পাও তবে ভেঙে পড়ো না, কারণ এটা তোমার ইমানের দুর্বলতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আর যদি দেখো কাফির বা আল্লাহকে ভুলে থাকা মানুষ দুনিয়াতে আরামে আছে, তবে হিংসা করো না, কারণ এই আরামেই তার শেষ পুরস্কার। মুমিনের জন্য আসল সুখ দুনিয়াতে নয়, বরং মৃত্যুর পর যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তখন। আর যে ব্যক্তি দুনিয়াকে নিজের সবকিছু বানায় সে আখিরাতে নিঃস্ব হয়ে যাবে। সহিহ মুসলিম। তা ভাই, কথাটা কি বুঝলেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি, ইসলামিক চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।